চঞ্চল মন আনমনা হয়ে যে তার ছোঁয়া লাগে, চঞ্চল মন আনমনা হয়ে যে তার ছোঁয়া লাগে, ভোরের আকাশে আলো জ্বেলে পাখি যেন ডাকে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মেঘ জুড়ে, দিশেহারা মন হুম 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 ঘরের হুম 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 হুম। যাই হোক, তারপরে আমি লাইনটা জানি না, তাই ভুলভাল গানটা গাইছি না। আর এই গানটা আমি অবশ্যই ডেডিকেট করছি কাকে? বাবু, বামন, বামনকে। বামন আজকাল মিসিং কেন? ওয়াই ওয়াই বামন, ওয়াই? আমরা ব্লগ কি শুধু টুকলির জন্য দেখতে আসি? No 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 Baman, no Baman, no. আমরা ব্লগ দেখতে আসি তোমাকে, তোমাকে আমরা ব্লগের মাধ্যমে দেখতে চাই, তোমাকে আমরা ব্লগের মাধ্যমে খুঁজে পেতে চাই বাবু, কিন্তু দেখতে পাই না। অ্যাকচুয়ালি বামনের মন এখন উড়ু উড়ু, আর শুধু ঘুরু ঘুরু, সাত ভাই ট্যানট্যানার সাথে শুধু চুরু চুরু, মানে চুম্বন থেকে চুরু চুরু, মানে চুম্বনকে চড়ি চড়ি চুপকে চুপকে করতে হয় তো, তাই চুম্বন চুরু চুরু। মানে আমি এরকম কথা বলতে বলতে না এমন কথা বলে ফেলি যে কথা বলতে বলতে মানে চলে আসে আর কি, চলে আসে। আশা করি তোমরা বুঝতে পারছো কি বলতে চাইছি। বাট বাবু সারাদিন মাল খায়, আর যতক্ষণ মাল খায় ততক্ষণ সে সাত ভাই টানটানার কাছেই থাকে বা নিজের খেয়ালে থাকে, আর যতক্ষণ সুস্থ অবস্থায় থাকে ততক্ষণ সাত ভাই টানটানার কাছে থাকে। আর যখন ঘুমন্ত অবস্থায়, মানে ঘুমের দেশে যাবে বা পেটে প্রচণ্ড খিদা লেগেছে, তখন সে চলে আসে টুকলির জিম্মায়। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, তবে টুকলির ডিরায় চলে আসে, মানে ওই কালকুঠরির ঘরে। হঠাৎ করে সাত ভাই টানটানার সাথে এমন কি হলো, এমন কি হলো যে সাত ভাই ট্যানট্যানা ছ্যানট্যানা কমেন্টস করা বন্ধ করে দিল? ইগোর কোনো সমস্যা হলো? কোনো ইগোমেটিক কোনো প্রবলেম হলো? কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
জানি না আমরা কি হলো, তবে কিছু তো একটা হয়েছে বটে। সকালবেলায় রুটিন শেয়ার করছে, সকালবেলায় রুটিন শেয়ার করছে রান্নাঘর থেকে। বাইরে পড়ছে ঝিমঝিম বৃষ্টি। তোমরা সবাই জানো বাবুর আপডেট দিয়েছিল, বাট বাবু সেটা আবহাওয়া দপ্তর থেকে আপডেটটা এনে আমাদের কাছে দিয়েছিল। সেটা এটাই যে বর্ষা কিন্তু জুনের আগেই মেতেই চলে আসছে, তাই গরমে থেকে একটু হলেও আমরা রেহাই পেতে চলেছি। এই আপডেটটা কিন্তু বাবুই দিয়েছিল। যাই হোক, তাই সকালবেলায় টুকলির অফিসে যাওয়ার আগে কি কি কাজ থাকে? ও মা, আমি ভাবলাম সকালে যাওয়ার আগে কি কি কাজ থাকে। একটা মহিলার যতই বাড়িতে কাজের মানুষ থাকুক, একটা মহিলার অফিসের ব্যাগ গোছানো থাকে, সেটা যদি না থাকে অফিসে টিফিন গোছানো থাকে, রান্না করা থাকে, হাজারো একটা কাজ থাকে, বিছনা গোছানো, বাসন মাজা থাকলে বাসন মাজা, সবজি কাটা, রান্না করা, ব্রাশ করা, নিজেকে ফ্রেশ করা, এরকম বাচ্চা থাকলে তাদের রেডি করা, এরকম অনেক ভ্যারাইটি কাজ থাকে। বাট টুকলির সকাল বিলে, সকাল বিলে কেন বলছে, সকালবেলায় ওই ওই কাজটাই থাকে, ওই কাজটাই, হ্যাঁ, সেটা হচ্ছে টিফিন কোনো মতে রেডি করা, বাসি দাসি থাকলে সেটা খাওয়ানো, আর ভাত আর ডালের বড়া কীভাবে খাবে আমার বাবু? বাবা, এটা আবার হাঁড়িমুখো বলছে, পান্তা ভাতের সাথে মানে ডালের বড়া খুব ভাল লাগে। এটা পান্তা ভাত নয় হাঁড়িমুখো, এটা হচ্ছে গরম ভাত, গরম ভাত আর শুধু বড়া। টুকলি বাড়া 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 খেতে খুব ভালো লাগে, তোমরা সবাই জানো, তাই এখানে বড়া। আমি শুধু বাবুর কথা ভাবছি, বাবু কিভাবে গিলবে। তবে বাবু তো মাল খেয়ে থাকে, খুব একটা অসুবিধা হবে না, মালের সাথে গিলে গিলে খাবে। টুকলি প্রচণ্ড অভিমান করেছে, ইনারাইরা পয়সা দিচ্ছে না, কি করে খাবে সে, কি করে আমাদের বড়লোকিয়া দেখাবে, অথচ এত বড় হপিচের হপিচার একটা বাড়িতে কাজের লোক রেখিয়া দিয়েছে, যে কিনা টুকলির বাসন মেজে দিচ্ছে, ঘর পুছে দিচ্ছে। আরেকটা কাজের লোক রাখা হোক, এটা আমাদের দাবি। টুকলি এত বড় হপিচের মাল্টি ন্যাশনাল কোম্পানির অফিসার, যে সে জায়গার নয়, একটা রান্নার লোক রেখে দিক যাতে আমার বাবুর কোনো কষ্ট না হয়, রান্না বান্না সমস্ত সেটা করে দেবে। বলো তো কত মজা হবে, কত মজা হবে। প্লিজ বাবু, প্লিজ তুমি টুকলিকে একটা রান্নার লোক রেখে দাও, যাতে তোমার খেতে সুবিধা হয়।
এতকাল ধরে তো ছিরিকির খাবার খেলে, তাহলে টুকলির অফিসে যাওয়ার আগে শুধু ওইটুকুই কাজ থাকে, শুধু ডালের বড়ার ভাত। আপডেট দিয়েছে, আজ ভিডিও তৈরি করতে পারেনি, এরপরে কি আসবে বাহানা আসবে, ইয়ার এন্ডিং মাস গো, মাসের শেষটা আমার এমনি করেই কাটে, মাসের শেষটা আমার এতটাই খারাপ কাটে গো, সে কারণে ভিডিও করতে পারি না। মাসের শেষটা আমি খুব মজায় খুব সুন্দর করে কাটাই, জানো তোমরা, জানো? এই আপডেট দিয়েই চলে আসবে। তো যাই হোক, ভিডিও করা থেকে আমিও বিরত দিচ্ছি না, আর আমার দর্শকরা কমেন্টস করা থেকেও বিরত দিচ্ছে না। খুব সুন্দর সুন্দর কমেন্টস এসছে, এত সুন্দর কমেন্টস মানে এক্সপেক্ট করা যায় না, এত সুন্দর কমেন্টস। তো এটা শুধু আমার আমার দর্শকের কাছ থেকেই সম্ভব।
Hello, welcome back to our
তো চলো কমেন্টস পড়ে নিই। আজ কমেন্টস পড়ে প্রচণ্ড ইন এনজয় হবে। আজকে তিতলি একটা আমার থেকে বড় না ছোট জানি না, আমার একজন ভিউয়ার্স, সে কিনা কমেন্টস করেছে, মানে কমেন্টস শুধু নয় কবিতা লিখেছে। ভাবো এত সুন্দর, এত ভেবে ছন্দ মিলিয়ে মিলিয়ে কবিতা লিখেছে। রাখেল দিদা হপিচে গেছে খুন্তি নিয়ে হাতে, সেই সুযোগে মাতাল নাটা ঝিকে নিয়ে মাতে। এটা একেবারেই সত্য কথা। পাঞ্জাবি আর ল্যাঙট পরে চুল্লু নিয়ে হাতে, ঝিয়ের সাথে ঝটর পটর কালকুটরির ছাতে, দিনে ছুরি রাতে বুড়ি, এই বেশ কি চাই, খাটবে বুড়ি আনবে কড়ি, চিন্তা কিছুই নাই। বাবা বাবা। পাঁচ বাড়িতে ছুটছে বুড়ি, রাঁধছে মাছের ঝোল, রাত রাত্তে মাছের ঝোল, রাখেল পোষার ফায়দা এটাই, ভাবছে আত পাগল। আত পাগল, ওইটা শিয়ানা পাগল। আচ্ছা, আছি আমি মহাসুখে ঢুলু ঢুলু সাদা, চুল্লু গিলে নিদ্রা যাব আমি নবাব জাদা। বাবুর ভাবছে আমাকে কি সুন্দর অ্যানালাইজ করেছে। কাজকর্ম করছি ত্যাগ, হ্যাবিটো হ্যাপিটো যাক লাটে, থাকবো শুয়ে উল্টে পেছনে সস্তা স্টিল খাটে। সাত মানে চম্পা সোনা চাঁদের কোনা মন করেছে চুরি, রাখবো তাকে দুধে ভাতে গোল্লায় যাক বুড়ি। বুড়ির কপালটা কি মন্দ, তাই না? আচ্ছা, মারুক খাটে ধুমসি রাখেল, পরোয়া নেই তাতে, বাচুক আর ঝটর পটর চম্পাঝির সাথে। ও মানে সেরা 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 কবিতা লিখেছে ভাই, কি ট্যালেন্ট। এরপর বুড়িকে নিয়ে অ্যানালাইজ করে লিখবে, এনারের পয়সা পেলে কি হয়, আরও এরকম অনেক কিছু লিখবে। সে আমাদের সাথে কথা দিয়েছে, আমরাও অপেক্ষায় আছি তার সুন্দর সুন্দর কমেন্টসে। তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছো, ঠিক আছে। একটা ধমকি চমকি দিয়ে ভিডিও আসবে, সবাই তৈরি থেকো। ঝড় ওঠার আগে চারিদিকে শান্ত নিস্তব্ধ। টুকলির হুমকি চমকি বা টুকলির পরিবারের হুমকি চমকি তা আমি একেবারে চিম্মাক চালাই, বুঝেছ না? মানে মৌমিতার কমেন্ট বক্সে কি সুন্দর ফুলে ফলে ভরে উঠেছে, এই ফুলের গন্ধে কমেন্ট বক্স মোমো করছে। Thank you, সেগুলো সবই তোমাদের জন্য। আচ্ছা আচ্ছা ওই আচ্ছা ওই সৌ রাক্ষসীর থেকে কি বুড়িটাকে চাইছিল কি জানি, হতেও পারে, বামনের মন কি জানি। এবার টুকলির উন্নতির কবিতা আসবে। আচ্ছা আসুক। ছাগল জ্যাঠাকে দেখতে এত ঘেন্না করে যে ওকে নিয়ে কবিতা লিখতে ইচ্ছে করে না, তাই খুব খারাপ, লিখলে ভালোই হতো। আজকে মৌমিতার কমেন্ট বক্সটা প্রায় সকলেই আছে, শুধু স্নেহা নেই আর লিপিকা নেই। লিপিকা হয়তো জানে, কিন্তু স্নেহা ফিরে এসো, রাগ করে থেকো না। আর সত্যি বলতে আমারও খারাপ লাগছে, আমরা এলাম আর তুমি চলে গেলে, প্লিজ ফিরে এসো। S S G S S দিদি জয়শ্রী কে মনে আছে? একদম মনে আছে। টেরি কাটা ক্লাউনটাকে বলছি, সব কমেন্টস তো গ্রোগাসে গিলিস, যদি কোনো দিন তোকে সামনে পাই, হ্যাঁ তাহলে হচ্ছে কচু কাটা করে রেখে দেব। তোমায় না চুমু দেব। তুমি কি ভাবলে তোমায় কি করবো? চুমু চুমু চুম্বন দেবো। আমি গতকাল জানতে পারলাম যে আমাদের রাখেল নাকি হ্যাঁ নস্কর জেঠিমার থেকেও টাকা চেয়েছে, মানে নস্করের ভিডিও চ্যানেলে যিনি ওনার। খুব অবাক হলাম, ওনাদের মতন এত ভদ্র ডিসেন্ট লোকের কাছেও ঝাট চতুলোক দুটো পিছনে কি ভাবে, ছোট লোকগুলো পিছনে কি ভাবে। তারপর ভাবলাম এরা তো এরকম, যারা এদের যারা এদের অলওয়েজ তাদের গায়ে কাদা ছেটায়, অন্যের মেয়ে বউদের নিয়ে কমেন্টস করতে আসে, নিজে তো একটা আস্ত আস্ত ছাগল হুম নিয়ে বসে রয়েছে। আর যে নোংরা এই বয়সে কতদিন কমেন্ট বক্সে আছে, আমার মনে হয় এটা বামনেরই ভোকা। দেখো এইসব নিয়ে এত কিছু ভেবো না, বুঝেছো? ও কিছু কিছু নছল্লা আছে, এরকম নছল্লামিগিরি করে যাবে। টুকলি নাকি বামনকে ছাড়া কিছুই খায় না, কিন্তু মুড়ি সিঙ্গারা এত কিছু খায়। ওরে বাবা, সন্ধ্যাবেলায় বুড়ির খিদে পায়, কোন দিন শুনবে ওয়া ওয়া ওয়া, ওই জন্য টুকলি খেয়েছে, এর এক্সপ্লেনও করে দেবে। তিতলির কবিতা শুনে দুটোর মাথা খারাপ হয়ে গেছে, ওপর নিচ দুটোই ছিটছে বাড়ি বসে। যা বলছো। সুকুমার রায় বহুদিন আগে এদের দুজনকে ডেডিকেট করে একটা ছড়া লিখে গেছিল, দুটোই বাদর দুটোই গাধা, রোগা মোটা সমান হাদা, মাথায় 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 ঠুকে ঠুকে হ্যাঁ চুনকালি দাও দুটোর মুখে। যা বলেছ। আজ আমরা কিছু বলার ভাষা নেই। তিতলির কবিতার পর আরও কিছু বলার বাকি থাকে না। টুকলির কি হাল হবে, কি আবার হাল হবে? টুকলি বসে বসে এরম এরম করে ছিঁড়বে, আর কিছুই না। মৌমিতা, বাবু বাবু ডাক শুনে বামন রোজ ছুটে ছুটে আসছে। হাবা হোসেন আইডি নিয়ে এটা বামনের কাজকর্ম। কি জানি, হাবা হোসেনও খুব একটা সুবিধার মহিলা না, এটা জেনে রাখবে। আমার মনে হয় মৌদির বাড়িতে হ্যাঁ মেড সার্ভেন্টের থেকেও নিম্নমানের মহিলা এই হাবা হোসেন। তোর কপালে গরিলা বুড়ি ঝাড়ু মে ঝাড়ু মারা উচিত। আরেকজন নাম দিয়েছে প্যান্টুপমা। তিতলি দি, তুমি এই কবিতাগুলো নিয়ে কোনোদিন একটা কবিতার বই বের করো, ভালো হবে কিন্তু। এটা কিন্তু ঠিকই বলেছে, হারিয়ে যাবে দুজনে, সেই বই কিন্তু ভালো বিক্রি হবে। আচ্ছা, জীবনে জীবন সার্থক, পৃথিবীতে জন্ম নেওয়া সার্থক, এই জন্যেই হয়তো বেঁচে আছি। সকাল থেকে রাত অবধি শুধু এই দুটো নোংরামি ঢ্যামনা ঢেমনিকে নিয়ে ভাবতে ভাবতে দিন শেষ। সারাদিন ভাবতে হয় কি করে দুটোকে মুন্ডুপাত করবো। আরে এ হচ্ছে কর্মফল। মৌমিতা তিতলির কবিতা পিন করো শিগগিরই, গরিলা হার্ট অ্যাটাক না হয়ে পড়বে। <laughs> করে দিয়েছি। টুকলি ডেলি বেসিক বেসিকে টাকা পায়, তাই কোনো দিন ছুটি নেয় না। ওই দিন বলবে যে আজ কিছুতেই ছুটি পাবো না, ব্যাংক ম্যানেজার অফিসে আসবে, কিছুতেই ছুটি পাবো না। ওই যে মানে জামাই ষষ্ঠীর দিন তো, হ্যাঁ। আচ্ছা, যেদিন ফোন নাম্বার নিয়ে বসেছিল সেদিন বামন বলছে যে এই কল এই কল আসুক। টুকলি বলছে টাকা তোলার ফোন আসে। এর প্রমাণ করবে যে ওর বামনের চাকরি করে, সবাই জানে ও কি করে। ওর চাকরি কপালে নেই, যেখানে যাবে সেখানেই লাত খায়। সুগার আছে, রোজ মিষ্টি আম আলু ভাতে সব গেলাচ্ছে, কি করবে কে জানে। লোকনাথ বাবা মানস কন্যা সেজেছে, কিন্তু ছেলে মেয়ে নিয়ে ঘর করা আর হলো না। ওদের দোষ, সতী সাবিত্রী চরিত্র বাজে হলেও ঠাকুর কি করবেন, কর্মফল পাবে না। টুকলি সতী সাবিত্রী, বাবা। ঠিক আছে, আগে বামন আর সাত ভাই টানটানাকে নিয়ে দিচ্ছি। সে কবিতা তো আমরা পেয়ে গেছি। এখন জামাই ষষ্ঠীতে যাবে না, সামনে পুজো আসছে না, মিচকের বাড়িতে সাত দিন পাত পাততে হবে তো পুজোর সময়। দেবে কি এবার মিচকে ঠাই? চোখ থাকবে আমাদের, চোখ থাকবে তোমাদেরও। লোকনাথ বাবা ওর চুরির করা ফুল দিয়ে কিনে নিয়েছে। লোকনাথ বাবা ওদের একার, লোকনাথ বাবা ওদের ওদের একার না, আমাদের সবার। কি অবস্থা ভাবতে পারো, এত অশুভ। ফ্রেন্ড, তোমাদের একটা জিনিস লক্ষ্য করেছো যে হাড়িমুখোর মেয়ের বিয়ের পর থেকে ওদের ঘরে যাওয়ার কোনো রাস্তা নেই। আমার মনে হয় যে এরা বোধহয় ওইখানেও কোনো চুরি চামারি করে থাকবে, তাই শিগগিরই ভেতরে ভেতরে ঝাঁটিয়ে বিদায় করেছে আমাদের ওই হনুকে। ঠিক না ভুল একটু বলো তোমরা। আমারও মনে হয় টুকলি এইচডিএফসি ক্যান্টিনে রান্না করে, রান্না করার চাকরি পেয়েছে, না তো বাথরুম পরিষ্কার করা আর জুতো পরিষ্কার করার কাজ পেয়েছে। সাজ ঢাস তো ওই রকম, আমাদের তো তাই মনে হয়। সেই জন্য মনে হয় অফিস থেকে প্যান্টুলুনগুলো ফ্রিতে পেয়েছে, হতেও পারে, বুঝেছো তো? দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.